তা 15 দিন পরে এই ডিব্বাটা 15 দিন পর্যন্ত রেখে দিছি। এবার বিস্তারিত আমি ডিব্বাটা আজকে খুলে দেখতেছি ডিমের কি অবস্থা। প্রথমে একটা কাপড় দিয়ে রাখছি উপরে, যাতে এই বাতাস আপডাউন করতে পারে। একবার কেউ মুখ লাগাবেন না, ঢাকনাটা বা কোটার মুখটা একবারে ডেকে দিবেন না কেউ। আজকে সম্পূর্ণ 15 দিন হয়েছে, তার এই জন্য আমি এই ডিমটি আস্তে আস্তে বার করে দেখতেছি অবস্থাটা কেমন। এ দেখেন, প্রথমে আমি এইগুলোর মধ্যে কিছু আমি মাটি দিছি, কিছু মাটি একদম একবারেই শুকনো হতে হবে না, কিন্তু একটু ভিজা বা একটু ছেঁচেতে থাকলে কোনো সমস্যা নেই। এ দেখেন, প্রথম অবস্থা আমি মাটি দিছি, আমি আর কিছু মাটি দিলাম। এ দেখেন, এটা একদম ভিজা মাটি, মানে একবারে ছেঁচেতেও না, একবারে হালকা একটু তস আছে। আর এটা একটু এই চাকতি আমি নিচে দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে তারপরে আমি এই গুঁড়ো মাটিটা এটার উপর দিছি। তার গুঁড়ো মাটিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে ডিমটির উপরে কখনো প্রেশার না আসে বা চোট না পড়ে বা ডিমটি না ভাঙে বা ট্যাপ না পড়ে। বাস বালুগুলো এভাবে দিয়ে দিতে হইব, দিয়া এই মাটিগুলোরে একটু এভাবে চাপ দিতে হইব যাতে জিনিসটা একবারে সমান থাকে, ডিমটি যাতে না ভাঙে, এই জন্য এটা এভাবে দিতে হইব। আর যদি ডিমের মধ্যে ছিদ্র থাকে তাহলে এভাবে কোনো নেট দিয়া আপনি ই করে দিতে পারেন। এটা দিছি আমি যাতে আলো বাতাস যায়। তো এখন সাপের বাচ্চার ফুটের সময়, এই কারণে আমি নেটটা আবার রেখে দিছি যে কোনো মুহূর্তে বাচ্চা উঠে বাড়ি যেতে পারে। ব্যাস, তারপরে এই ডিমটি এখন আবার আমি যেভাবে আসলো এভাবে বসাই দিব। দেখেন, এই ডিমের মধ্যে এরকম একটা কিছু দাগ দেখা যায় স্কিনে একটা, এটা আসলে ডিমের একটা স্কিন প্রবলেম, এই একটা স্কিন প্রবলেম আছে। এই জায়গার ভিতরে আপনি এই স্কিন পাউডার বা বরিক পাউডার, এই বরিক পাউডার প্রজাতি জিনিসটা দিতে হবে। পাশাপাশি এই আশেপাশে একটু এই ফিরবার ওষুধ দিতে হবে, ফিরবার ওষুধ দিতে হবে ডিমটি বসায় তারপর সাইড দিয়ে, যাতে কোনো ফিরবা আক্রমণ না করতে পারে। এটা একটা ক্যালসিয়াম প্রবলেম বা অন্যান্য প্রবলেম আছে এটার। এই ডিমটা মানে তার মানে ডিম জমাট হয়ে গেছে, জমাট হয়ে গেছে। এই দাগটা দেখছেন, এই জায়গাটার মধ্যে কিছু পাউডার দেওয়ার চেষ্টা করবেন, বরিক পাউডার দিলেও চলবে। তো আমি এখন তো 15 দিন হয়ে গেছে, আমি এখন ডিমটি দেখবো ডিমটির অবস্থা কেমন।
হ্যাঁ, ডিমটি একদম কালো দেওয়া যায়, তার মানে বাচ্চা একবারেই নজদিক আইসা গেছে। প্রায় আজকে অনেক দিন হয়ে গেছে গা, ডিমে ব্লাড আইয়া পড়ছে। আমি এই ডিমটি সব চেক দিতেছি। হ্যাঁ, এই ডিমটা আপনি বিশেষ করে রাত্রেবেলা, এই ডিমটা রাত্রেবেলা আপনি দেখতে একটু শর্টকাট হবে। আপনি ডিমটা যদি রাত্রে 10টা মিনিট দেখেন তাহলে দেখবেন গাছের শিকড়ের মতো বা মানচিত্রের মতো একটু লাল দেখা যায়, একটু লাল দেখা যায়, তার মানে ডিমের মধ্যে ব্লাড আইসা পড়ছে। যে কোনো মুহূর্তেই বাচ্চা ফুটার প্রিপারেশন নিয়ে নিছে, আর কোনো সমস্যা নেই। কিন্তু কিভাবে বসাবেন বা বসাইছি আমি এই জিনিসটা আমি দেখাইলাম। হয়তো আমার থেকে আর আধুনিক বা অন্য প্রযুক্তি সবার জানা আছে, কিন্তু আমার বেশি একটা জানা নাই। যেভাবে আমরা ডিম ফুটাই নর্মালি আমরা এইভাবে ফুটাইতেছি আর এভাবে ফুটাচ্ছি। যদি আমার বসানোর মধ্যে কোনো ভুল হয় তাহলে যারা আমার চেয়ে বেশি অভিজ্ঞ লোক আছেন তারা আমার অবশ্যই বিষয়টা কমেন্ট করে জানাবেন। আর সাপের ডিম বেশিরভাগ জানেন, এটা সাদা একটা পদ্ম গোখরা ছিল, এই সাপটা আমার কাছে ডিম পাইরা মারা গেছে। তারপর আমি এই ডিম সাপটা রিলিজ দিতে পারছি না, প্রাকৃতিক বুকে ফিরে দিতে পারতেছি না। আমার অনেক ইচ্ছা যে এই ডিমটি আবার বাচ্চা ফুটে এই বাচ্চাটা আবার বনে ফিরে দেওয়ার জন্য। আর এই সাপের ডিম এমনি একটু চামাটে হয়, একটু চিপাটে বা খোলস জাতীয় হয়। তো এই জায়গাটা আমরা প্রায় সময় এটা কাইটে দিই, এভাবে কাইটে মুখটা খুলে বাচ্চাটা বের করে দিই। কিন্তু আসলে এটা একটা সময়ের দরকার আছে বাচ্চাটা বাড়ার। তো এইটা যদি ডিম কখনো ট্যাপ বা কোনো বটানো বা ইটু ই ট্যাপে থাকে, কখনো ভাববেন না যে এটার ভিতরে বাচ্চা নাই বা এটা ফালাই দিবেন না। আসলে যে ডিমটা আগে এই ট্যাপ হাড়ে হয়েছে, এই খোলসটা একটু বাঁকা চাকা হয়ে গেছে গা, এই ডিমটাই এই বাচ্চাটাই আগে আমরা দেখছি ফুটছে। সবসময় এইভাবে এই বাচ্চাটাই দেখছি ফুটছে। তাহলে কী করবেন, আমি মাটিতে দিছি, ব্লাড এসে পড়ছে, ডিম ব্লাডের পর আজকে কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। প্রায় আশা করা যায় আর 10-15 দিনের ভিতরে বাচ্চাটি ফুটে যায় গেব, ফুটে যায় গেব। তো যদি বাচ্চাটি যদি 15 দিন হয় তাহলে আমার কাছে 45 দিন হইব, মোট ইন টোটাল 45 দিন হইব। এরপরও সাপের বাচ্চা, সাপের ডিম 50 দিন 60 দিনের 50 দিনের 60 দিনের আগে কখনো ফুটে না। কিন্তু বিশেষ গোখরো প্রজাতির সাপে আমরা এইভাবেই ফুটে, সব ডিম এইভাবে একটু ফুটে। তবে 60 দিন 45 দিন 50 দিন, আবহাওয়া ভালো থাকলে 50 দিনও হয়, 45 দিনও হয়। তো এবার যাতে খুব গরম একটা মৌসুম, ওয়াদারে খুবই এই ওয়াদার খুবই এটার সাথে আছে জড়িত, সহযোগিতা করতেছে। তো এটা চিন্তা করতেছে যে আমি আবার ডিমটা আবার আগেই ফুটবো। দেখেন আবার আমি কীভাবে বসাই দিয়ে আমি এই ডিমটা যাতে হাতের থেকে না ফুটে ব্যথা ভাঙে না, না ভাঙে এটা দেখবেন। এই মাঝখানে ডিমটা বসাবেন, বসাইয়া এই যে আমার এক পিস ডিম আছে এটা আমি একটা সাইডে দিলাম, বাইরের থেকে যাতে কোনো আলো না আসে। এই মাটিটা দিলাম, এভাবে প্রযুক্তিটা করলাম, কইরা একটা ন্যাকড়া দিয়ে ঘুরে দিলাম যাতে ডিমটা ভাঙ্গিয়া বা বাচ্চা বাড়ানোর সময় কোনো কাঠের গুঁড়ো, শুকনো ঘাস পাতা যাতে ওইদিকে না ঢুকে। এই দেখেন আমি একটা পাতা দিয়ে একটা কাপড় দিয়ে আমি ডিমটি ডাইকে দিলাম। তাহলে ডিমটি ভাঙ্গে বাচ্চা বাড়ানোর সময় কোনো ময়লা আবর্জনা বা কিছু ঢুকতো না, সাপের কোনো সমস্যা হবে না। এই দেখেন, এই যাতে বাইরে দিয়ে আমি কোনো দিক থেকে দেখা না যায়, আমি এরকমভাবে এটার একটা পোস্তভাবে একটা গোড়া দিয়ে রাখছি, একটা ন্যাকড়া দিয়ে। সাধারণত আমি বা আবারও বলি, ডিব্বের মুখ বা আপনি বক্সে করতে পারেন, কিন্তু বক্সের মুখ মারা যাবে না, ন্যাকড়া দিয়ে দিতে হবে। আর যদি কোন বক্সের মুখ থাকবে তাহলে ছিদ্র করে জালি করে দিতে হইব। এবার দেখেন আমি কিছু কাঠের গুঁড়া দিয়ে দিলাম। এটার ভিতরে কাঠের গুঁড়ো দিতে পারেন, ঘাসও দিতে পারেন, খড়ও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিছু কাঠের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আমি চতুর্দিক থেকে কাঠের গুঁড়ো দিয়ে দিলাম। আবার আবহাওয়ার যদি মনে করেন এই ঠিক না হয়, তাহলে আপনি আবার আরেকটা অন্য প্রযুক্তিও করতে পারেন। এই বাস দিয়ে দিতে পারেন। কাঠের গুঁড়ো হয়তো একটু বেশি বা একটু কম দিতে পারেন বা বেশি হতে পারে, কোনো সমস্যা নেই। যাতে একটু গরম তাতে একটু কম দেওয়াটাই ভালো। আর যাতে দেখবেন একটু আবহাওয়া একটু গরম আর ঠান্ডা আছে, তাহলে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তাহলে এই পরিমাণ মতোই ইন্ডিয়া বাতাস ঢুকতে পারবে, ওই দিক দিয়ে বার হইতে পারবো। তাহলে আমি মুখটা না ডাইকে দিয়ে আমি মুখটা ই করে দিতেছি, দেখানে তো আমি নিয়ে আসি। এ দেখেন আমি কীভাবে ডাকনাটা মারে রাখতেছি, ডাকনা মারা সিস্টেম দেখেন। এটার মধ্যে কিছু ফিরবার ওষুধ অবশ্যই দেওয়া দরকার। এই দেখেন, এটা যে কোনো কাপড় দিয়ে দিলেও চলে। সাধারণত আমরা এই কাপড় দিলে মানে সবচেয়ে ছোটোখাটো ময়লাটাও ভিতরে যায় না, এই কারণে এই কাপড়টা দিয়ে আপনার নেট কাপড় দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের ভিডিওটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন, অন্তত 10-15 দিন পরে, 15 দিন পরে এই আমি বলছি যে আরেকবার দেখাবো, 15 দিন পর পর আমি এই জিনিসটা খুলি দেখি। কিন্তু আসলে এই জিনিসটা এতদিন এটা দেখা লাগে না, একবার বসাইলেই চলে, আর ওইটা দেখা লাগে না, এটা এভাবে এভাবে চলে। তবে আমি চেষ্টা করতেছি যে যাতে এটা আমি সম্পূর্ণটা আপনারা দেখাইতাম পারি বা জানাইতাম পারি, আপনার চোখের সামনে করতে পারি। এই কারণে আমি বিশেষ করে এটা কদিন পরে পরে আমি 15 দিন পরে ব্লাড আইলো কি না আইলো ওইটাও আমি ই করতে পারি, অনুমান করতে পারি। রাতের বেলা ডিমটার মধ্যে টর্চলাইট মারবেন, মারলেই দেখা যাব যে লাল লাল কিছু একটা অংশ দেখা যেতেছে, তার মানে ব্লাড, ডিমে ব্লাড আইসা পড়ছে। ব্লাড আইসা পড়ার মানে ডিম এটি 100-100 ফুটবো, কোনো সমস্যা হবে না। এই আমি একটু ট্যাপ মারি দিলাম যাতে জিনিসটা একটু ভালো থাকে আরও। হ্যাঁ, ভালো করে ট্যাপ মারি দিলাম। পাশাপাশি আমি একটা এই রাবারও লাগিয়ে দিছি যাতে কোনো সমস্যা যাতে না হয়। দেখেন আমি ট্যাপ টুপও মাইরে দিছি।
ব্যাস, এবার রেডি। আবার এটা একটু অন্ধকারের মধ্যে নিয়ে, এই আলোকিত জায়গার ভিতরে রাখবেন না, একটু অন্ধকার জায়গার মধ্যে আবার নিয়ে এটা যেভাবে আছে এভাবে বসায় রেখে দিবেন। বার করে রেখে যখন 45 দিন শেষ হইব, তারপর আপনি কী করবেন, এই একদিন পর পর, 2 দিন পর পর, 2 দিন পর পর, একদিন পর পর একটু মুখটা সরাই দেখবেন বা ফাঁকা দিয়ে দেখবেন বা এভাবে দেখবেন, বা একটা ডিম কোনো ফুটছে নি দেখবেন। একটা ডিম যদি ফুড়ে বাদ বাকির দিকে অবশ্যই আপনি কড়া নজর রাখতে হইব। অনেক সময় দেখা যায় ডিমের ঠোলস বা ক্যালসিয়ামের ডিমের সমস্যা, কোনো প্রবলেম থাকলে ডিম বাগিয়ে বাচ্চা বাড়িতে পারে না, এটার ভিতরেই মারা যায়। তবে এইটা প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য হয়তো বাচ্চা ফুড়ে বা জায়গার ভিতরে মারা যায়, গেলে এই বাচ্চাটারে বা ছোটো বাচ্চাটারে অন্য বাচ্চায় খাইয়া অন্য বাচ্চা খাইয়া আবার এই বাচ্চাটা বাচ্চা থাকে। তাহলে সাপের বাচ্চা ফুটের 35 দিন 30 দিন পর্যন্ত কামড় দেওয়া খাওয়া কোনো কিছু ই করতে পারে না, এই অনুভূতি অনুভব করতে পারে না। তাহলে এটা কী করে, নিজেদের বাচ্চা নিজের প্রজাতিও নিজে খেয়ে নেয়। সবচেয়ে বড় বাচ্চাটি ছোটো বাচ্চাটি খেয়ে নেয়, খেয়ে নিয়ে আরও অনেক দিন এই জায়গার মধ্যে থাকে। তো একটু বড় হইলে ওই জায়গা থেকে বারো। আর সাপের বাচ্চা হইয়া কিন্তু এলোমেলো হইয়া ছিটা পিটা জায়গা, তার কারণ হচ্ছে প্রাকৃতির ভিতরে বংশধর ছিটাইব। এটা একটা সৃষ্টিকর্তার একটা লীলা খেলা, এটাই সিস্টেম। এভাবে প্রাকৃতিক চলতেছে, এভাবে জীবন এভাবে ঘুরতেছে, জীবনচক্র এভাবে ঘুরতেছে। এই বলে আমি আমারটা দেখাইয়া আপনারা শেষ করলাম। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে মধ্যে করতে পারেন, অবশ্যই করতে পারেন। কমেন্ট ভুল হলে আমারও কমেন্ট করে জানাবেন, আর যদি আপনারা না বোঝেন তাও আমার জানাবেন। এগুলো আমি শেষ করছি, রাখলাম। আসসালামু আলাইকুম বাংলাদেশ, আসসালামু আলাইকুম বাংলাদেশ জিন্দাবাদ।